বুয়েটের ছাত্র আবরারকে যখন হত্যা করলো, হাসিনা বলল যে এর বিচার হবে, কঠিন বিচার হবে, কিন্তু বলতে বলতেই আর একটা ইস্যু সামনে এনে এই বিচারটা কিন্তু হয়নি। হয়েছে কি বলেন?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া সেই রব্বুল আলামিনের বিশ্ব দরবারে, যে রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে দরদ করে রব্বুল আলামিন তার হাবিবের জন্মদিন, তার হাবিবের জন্ম মাস রবিউল আউয়াল, তার হাবিবের মৃত্যুর মাস রবিউল আউয়াল, এই মাসে রব্বুল আলামিন দ্বিতীয় জুমাতে আপনাকে আমাকে রব্বুল আলামিন হাজির করে দিয়েছেন। এজন্য সেই মহান মনিবের বিশ্ব দরবারে আমরা সকলে কালিমাতুশ শুকর আদায় করছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, নাকি বলেন? গত সপ্তাহে আমি সূরাতুল ফাতিহার 7টি আয়াত তেলাওয়াত করছিলাম, কিন্তু সেই 7টি আয়াত দিয়ে কিছু কথা বলার সুযোগ হয়েছিল না। তো খুবই সংক্ষিপ্তভাবে, টাইম যেহেতু অনেক অল্প, সংক্ষিপ্তভাবে আমি 7টি আয়াতের অর্থ করব এবং যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি ওই আয়াতের উপরে কিছু কথা আমি আপনাদের সামনে পেশ করতে চাই। আল্লাহ সেই তৌফিক দান করুক, সকলে দোয়া করুন, পড়ুন আমিন।